সরল অঙ্ক শেখার নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যারা সঠিক নিয়মে এবং নির্ভুলভাবে সরল অঙ্ক শিখতে চান তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি দেখবেন। একটি মাত্র অঙ্ক সমাধান করব, তো আশা করি এই অঙ্কটি থেকে আপনি সরল অঙ্ক শিখে যেতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো বন্ধুরা দেখেন, আজকের ভিডিওতে আমরা এই অঙ্কটা সমাধান করব। তো এর ভিতরে প্রথম বন্ধনী কাজটা কিন্তু আছে, আর যোগ বিয়োগের কাজ তো আছেই। তো দেখেন পাশে কিন্তু একটা এই সরল অঙ্কের যে নিয়মটা আছে সেই নিয়মটা কিন্তু দেয়া আছে। তো এই নিয়ম ফলো করেই কিন্তু আমাদের সরল অঙ্ক সমাধান করতে হয়। তো চলুন এখন আমরা এই অঙ্কটা সমাধান করি। তো দেখেন আমাদের কিন্তু এই বন্ধনী কাজটা আমাদের আগে করতে হবে। এখানে এই 56 থেকে 40 আমাদের বিয়োগ করতে হবে, আবার এই 2 আর 4 আমাদের গুণ করতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। তো চলুন আমরা এখন এই অঙ্কটা সমাধান করি। তো এই জন্য আমরা প্রথমে একটা সমান চিহ্ন দিব, এখন এই 6 লিখব, এরপর এই বিয়োগ চিহ্নটা দিয়ে দিব। তো দেখেন এখন এই 56 থেকে 40 আমাদের বিয়োগ করতে হবে। তো 56 থেকে যদি আমরা 40 বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 16। তো এখন কিন্তু বন্ধনী কাজটা শেষ হয়ে গেল। এখন এই ভাগের চিহ্নটা আমরা দিয়ে দিব, এই ভাগ চিহ্নটা। তো দেখেন এখানে 2কে আমাদের 4 দিয়ে গুণ করতে হবে। তো 2 দিয়ে 4কে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে 8। তো আমরা 8 লিখব। এখন এই যোগ চিহ্নটা দিয়ে দিব, এরপর এই 5-এর 5। তো প্রথম লাইনের কাজ শেষ। তো এখন দেখেন এখানে কিন্তু বিয়োগের কাজ আছে, আবার ভাগের কাজ আছে, আবার যোগের কাজ আছে। তাহলে আমরা এই যে ভাগের কাজটা আছে এই ভাগের কাজটা আমরা আগে করব। তো এজন্য আমরা 6 দিয়ে দিব। এখন এই বিয়োগটা লিখব। 16কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 2। তো আমরা 2 লিখি। এখন এই যোগের যোগ, এরপর এই 5-এর 5। তো দেখেন এখন এই অংশটুকু বিয়োগের আছে, আবার এই অংশটুকু হচ্ছে যোগের। তাহলে আমরা কোন কাজটা আগে করব? অবশ্যই যোগের কাজটা আমাদের আগে করতে হবে, এর জন্য আমরা সমান চিহ্নটা দিয়ে নেই। তো দেখেন এখানে যোগ আছে, এই 6 হচ্ছে এখানে যোগের, কারণ এখানে এই 6 কিন্তু যোগের, কারণ এখানে এই 6-এর বাম পাশে কিন্তু একটা যোগ আছে। তো এই 6 হচ্ছে যোগের, আবার এই 5 হচ্ছে যোগের। তো 6 আর 5 যোগ করলে হয় 11। তো আমরা এখন 11 লিখব। এখন এই বিয়োগের বিয়োগ, এই 2-এর 2। এখন এই 11 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 9। তো বন্ধুরা আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখি। তো দেখেন এখানে যে অঙ্কটা আছে এই অঙ্কের উত্তরটা কত হবে তা আপনাদের 10 সেকেন্ডে কমেন্ট করে জানাতে হবে। তো আশা করি অবশ্যই অবশ্যই এখন আপনারা পারবেন এই অঙ্কের উত্তরটা কত হবে। তো ঠিক আছে, 4টি অপশনও দিয়ে দিলাম। তো এর ভেতরে কিন্তু অবশ্যই এই অঙ্কের উত্তরটা আছে। তো আপনারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন এই অঙ্কের উত্তরটা কত হবে। আপনার সময় শুরু হচ্ছে এখন।